রহমান রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Ababil T10 প্রোগ্রামে স্বাগতম। Ababil T10 program current affairs 10 questions Bangladesh and international. Match 1, সাম্প্রতিক সাধারণ জ্ঞান, সম্ভাব্য 10টি প্রশ্ন ও উত্তর। Powered by Open Tea School. Open Tea School, success in every sip of knowledge. Let's go. 2025 সালের জানুয়ারিতে বাংলাদেশ কোন আন্তর্জাতিক ক্রীড়া সংস্থার সদস্যপদ লাভ করে? উত্তর, ওয়ার্ল্ড ল্যাক্রোস। 2025 সালের ফেব্রুয়ারিতে চট্টগ্রাম বন্দরে কোন নতুন সেবা চালু হয়? উত্তর, অনলাইন গেট পাস সিস্টেম। 2025 সালের ফেব্রুয়ারিতে কোন রেল সেতুতে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয়? উত্তর, যমুনা রেল সেতু। 2025 সালের জানুয়ারিতে কোন সরকারি অফিসে পরীক্ষামূলকভাবে অ্যাকাউন্ট ভেরিফিকেশন সিস্টেম ABS চালু হয়? উত্তর, Chief Accounts and Finance Office CAFO। 2025 সালের ফেব্রুয়ারিতে সরকার কোন বিষয়ে পুলিশ ভেরিফিকেশন বাতিল করে? উত্তর, পাসপোর্ট ইস্যু। 2025 সালের ফেব্রুয়ারিতে সশস্ত্র বাহিনী কোন নামের অপারেশন শুরু করে? উত্তর, অপারেশন ডেভিল হান্ট। 2025 সালের মার্চে বাংলাদেশে দারিদ্র্যের হার কত ছিল? উত্তর, 19.2%। 2025 সালের মার্চে দারিদ্র্যের হারে সর্বনিম্ন জেলা কোনটি? নোয়াখালী, 6.1%। 2025 সালের মার্চে দারিদ্র্যের হারে সর্বনিম্ন উপজেলা কোনটি? উত্তর, নোয়াখালীর বেগমগঞ্জ, 2.5%। 2020 সালের মার্চে আন্তর্জাতিক মাতৃভাষা পদকের জন্য কোন প্রতিষ্ঠান মনোনীত হয়? উত্তর, বাংলাদেশ দূতাবাস, Paris. Thanks a lot for stay with us. Powered by Open Tea School. Open Tea School, success in every sip of knowledge. Allah Hafiz.